আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
তো হ্যালো বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি প্রখ্যাত ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারির সেরা 10টি গজল। আশা করি এই গজলগুলো আপনার হৃদয়কে স্পর্শ করবে এবং ইমানকে আরো মজবুত করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম।
তো চলুন আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের লিস্টে প্রথমে রয়েছে আজহারি কণ্ঠে সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান গজলটি।
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান।
এই গজল শুধু গানই নয়, এটি আমাদের জীবনের শিক্ষা দিয়েছে দাওয়াত মানে শুধু খাওয়া দাওয়াই নয়, বরং নবীজির সুন্নত মেনে দিনের দাওয়াত ছড়িয়ে দেওয়া।
সুন্নাত নয় শুধু মেষ চড়াতে যাওয়া।
আজহারি সাহেবের কণ্ঠে এই গজলটি শুনলেই হৃদয় প্রশান্তিতে ভরে যায়। তো বন্ধুরা, এরপর দেখবেন আজহারির কণ্ঠে Allah amar rob, এই রবই আমার সব।
Allah amar rob, এই রবি আমার সব।
এই গজলে আল্লাহর প্রতি গভীর নিঃশ্বাস ও নির্ভরতার কথা ফুটে উঠেছে এবং এই গজলটি আজহারি কণ্ঠে এক নতুন মাত্রা পেয়েছে।
সাগরের জলকে কালি করে।
বন্ধুরা, এরপর দেখবেন আজহারি কণ্ঠে এদেশে আজান শুনে সূর্য ওঠে গজলটি।
এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে।
দেশপ্রেম ও ইসলামের মিলনবন্ধন এই গজলে সুন্দরভাবে প্রকাশিত হয়েছে
এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম। এদেশে
এবং এই গজলটিতে আজহারি সুন্দর পরিবেশনা আমাদের গর্বিত করে। এরপর রয়েছে সেকন্ড বন্ধু বল বেশি বিশ্বস্ত গজলটি।
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত,
বন্ধুত্ব ও বিশ্বাসের মর্মস্পর্শী এই গজলটি আজহারি কণ্ঠে নতুন রূপ পেয়েছে।
হওয়া যায় বেশি আশ্বস্ত।
সত্যি এই গজল আমাদের মনে এক অন্যরকম প্রশান্তি এনে দেয়।
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত,
তো বন্ধুরা, এরপর দেখবেন সেজদায় নত হও অশ্রু সারা গজলটি।
সে যে দায়ে নত অশ্রু ছাড়ো।
যখন হৃদয় ভারাক্রান্ত হয় তখন গুনাহের বোঝা আমাদের তাড়িয়ে নিয়ে বেড়ায়, তখন একমাত্র আশ্রয় হলো আল্লাহর সেজদা। এ কথাটাই বোঝানো হয়েছে এই গজলটিতে।
রাত কি কেটে যাবে অলসে।
প্রিয় বন্ধুরা, আসুন আমরা দুনিয়ার ব্যস্ততা থেকে কিছুটা সময় বের করলে আল্লাহর সামনে নিজেদের সমস্ত। তো বন্ধুরা, এরপর এসেছে আজহারের সুমধুর কণ্ঠে হে রাসূল তোমাকে বলি কেমন করে গজলটি।
হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে,
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা আর দরদের সুর বয়ে এনেছে এই গজলটি দিয়ে।
হাজার ব্যথা বেদনার পরে।
মিজানুর রহমান আজহারি কণ্ঠে এটি যেন আরো হৃদয়গ্রাহী হয়ে উঠেছে। তো তাহলে শুনুন, অনুভব করুন এবং ভালোবাসুন।
সো গাইস, এরপর থাকছে আজহারির every night and every day.
Every night and every day.
এরকম ইসলামের সঙ্গীতের অনন্য সৌন্দর্য যখন হৃদয়ে বাজছে তখন তা আত্মাকে ছুঁয়ে যায়।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আর কি মধুর কণ্ঠে আর হৃদয় ছোঁয়া কথা। এই গজল আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর সাথে গভীর সম্পর্ক ও নির্ভরতার কথা। সো গাইস, এরপর দেখবেন আজহারির মনোমুগ্ধকর কণ্ঠে আমি যদি কোনোদিন পথ ভুলে যাই গজলটি।
আমি যদি কোনোদিন পথ ভুলে যাই,
এই গজলটি শুধু একটি সঙ্গীত নয়, বরং এটি আমাদের পথ প্রদর্শকের ভূমিকা রাখে। আমরা যখন দুঃখ কষ্টে থাকি এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহই একমাত্র ভরসা।
মমতার বন্ধনে আমায় বেঁধে
তো আপনারা কি এই গজলটি শুনে অনুপ্রাণিত হয়েছেন? তাহলে কমেন্টে আপনার অনুভূতি প্রকাশ করুন এবং ভিডিওটি শেয়ার করুন যেন আরও অনেকেই উপকৃত হয়।
সব ভুল ক্ষমা করে দিও।
তো সেগুলোর এরপর আমাদের লিস্টের সবশেষে রয়েছে একদিন মাটির ভেতরে হবে ঘর।
একদিন মাটির ভেতরে হবে ঘরে,
জীবন ক্ষণস্থায়ী, একদিন মাটির নিচে হবে আমাদের ঠিকানা। আজহারি কণ্ঠে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি গজল যা আমাদের স্মরণ করিয়ে দেয় দুনিয়ার আসল উদ্দেশ্য।
রে মন আমার কেন বান্ধ দালান ঘর।
তো প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আমরা শুনলাম মিজানুর রহমান আজহারির সেরা 10টি গজল। আশা করি এই গজলগুলো আপনার হৃদয়ে ইমানের নতুন দিগন্ত উন্মোচন করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে পরবর্তী আপডেটগুলো মিস না হয়। আল্লাহ হাফেজ।